খুনি হাসিনার পতনের পর আমাদের এই ছাত্র বৈষম্য আন্দোলনের আত্মহতির ছাত্রদের আত্মহতির বিনিময়ে আমরা আর একটা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু এই অর্জন করার পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় টুকিটাকি যে সমস্যা ঘটনা ঘটছে, আমরা আমাদের দলের তরফ থেকে বিএনপি সহ বাংলাদেশ জাতীয় দল সহ অঙ্গ সংগঠন আমরা বিগত পাঁচ তারিখের পরের থেকে আমরা প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে আমরা বিভিন্ন কমিটি গঠন করে আমরা নিরাপত্তা করছি। বিভিন্ন বাজার কেন্দ্রিক আমরা বক্তব্য মানুষকে সচেতনমূলক বক্তব্য রাখছি এই কারণেই যে কোনো হিন্দু ভাইদের প্রতি যাতে কোনো অত্যাচার নয়, কোনো বাজারঘাটে যেন কোনো দোকান বন্ধ নয়। সেই আলোকে আমরা বিভিন্ন জায়গায় আমার জেলা, আমার আমার কেন্দ্র বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমরা তার তার নির্দেশে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি এবং আমার মাগুরা জেলার প্রাণপ্রিয় নেতা জনাব মনোয়ার হোসেন খানের নেতৃত্বে আমরা প্রত্যেকটি জেলা এবং ইউনিয়ন এবং থানার পাড়া মহল্লায় আমরা একটি করে কমিটি গঠন করছি। এরই মাঝে আমরা জানতে পেরেছি তারপরে একটি ঘটনা ঘটেছে। ইতিপূর্বের কয়েকদিন আগে আমরা একটা বাড়িতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটার পরে আমরা সেখানে রাত্রি এবং বিভিন্ন জায়গায় যে আমরা রাত্রি মালামাল উদ্ধার করেছি, কিছু কিছু মালামাল এখনও দেবে, আজকে আমরা আলটিমেট দিয়েছি। কিন্তু হঠাৎ করে জানতে পারলাম যে আজকে একটি অঘটন ঘটেছে, একটি ছেলেকে মোটরসাইকেল আটকায় তার কাছ থেকে দশ হাজার টাকা নেওয়া হয়েছে এবং সেই দশ হাজার টাকা কারা নিয়েছে আমরা সেখানে ঘটনাস্থলে যাই। আমার সম্মানিত জনাব মনোয়ার হোসেন খান, আমার থানা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব বদরুল আলম হিরো সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ যে ঘটনাস্থলে যায় এবং ওনার কাছে নাম শুনি, শুনতে পেয়ে যখন জানতে পেরেছি যে আমার সংগঠনের কয়েকটি ছেলের সঙ্গে জড়িত, আমরা তাৎক্ষণিকভাবে জেলা কমিটির সঙ্গে আলোচনা করে জনাব মনোয়ার খান সাহেবের নির্দেশক্রমে আমি সদস্য সচিব হিসেবে আমি তাদেরকে অলরেডি বহিষ্কার করেছি এবং আমি বিভিন্ন অনুলিপি আমার কেন্দ্র কমিটি সহ জেলা কমিটি এবং বিভিন্ন নেতৃবৃন্দকে কাছে অলরেডি আমি অবগত করেছি এবং তাদের কাছে দিয়েছি। আমি বলতে চাই যে সমস্ত আমাদের যে সমস্ত লোকজন আমাদের মধ্যে ঘাঁটি মেরে আছে, এমন কিছু দুষ্কৃত লোক আমরা যখন দেখছি দুর্দিনের সময় এই পুলিশ যেভাবে অত্যাচার নির্যাতন করেছে, আমার বাসা এটা আমার মার্কেট এখানে, আমাদের এলাকায় আমার বাসা এখানে, আমি এখানে নাম দেবেন, আমাকে আমি সহ আমাকে বহু নির্যাতন করেছে, যে সমস্ত সন্ত্রাসীরা নির্যাতন করেছে তারা যে এলাকায় নাই, কিন্তু আমার উচিত ছিল অন্যান্য এলাকায় যা কিছু হয়েছে আমি কিন্তু এলাকায় তা করি নাই। এই কারণেই করি নাই যে করতে গেলে যে আমার দলের বদনাম হবে, যার কারণে আমি সমস্ত হিন্দু মুসল মুসলমান সমস্ত ভাইদেরকে আমরা বলতে চাই, আপনারা নির্দ্বিধায় দোকানপাট করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো প্রকার কোথাও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে বা যদি কেউ জন যদি কেউ চান্দাবাজি, কেউ কারোর দোকানে বা কারোর দোকান বন্ধ করা বা যদি কোনো হুমকি হামকি দেয়, আমরা বলেছি যে আমাদের কাছে জানাবেন, সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে আমরা পদক্ষেপ নেব। আমরা বিগত দিনে আমি আমার উপজেলা চেয়ারম্যান সহ প্রত্যেক সারা রাত আমরা বিভিন্ন জায়গায় যে সমস্ত ঘটনা ঘটছে আমরা দেখছি। যখন আজকে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আমাদের ওহিদুজ্জামান আসছিল, উনি আমাকে ডাকছিলেন, গেছিলাম, বললাম আমাদের কথা এবং উনিও দেখালেন, বললাম যে কঠোর হস্তে আমাদের দলের থেকে কোনো ছাড় নাই, সে আমার দল হোক আর যেই হোক। যেরকম আমরা বড়াল্লা গিয়েছিলাম, তিনটে বাড়িতে অঘটন ঘটছে, পরে আমরা উদ্ঘাটন করেছি, নয়টা ছেলের দ্বারাই এই ঘটনা ঘটন ঘটছে, তার ভিতর আটজন আওয়ামী লীগের ছেলে ফেলে, ছাত্রলীগের ছেলে ফেলে, এবং একজন আমাদের মানে হ্যাঁ ওয়ার্ডের একটা সদস্য পেয়েছি, আমরা তাৎক্ষণিকভাবে তাকে বলেছি তার বিরুদ্ধে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি এবং আমরা থানায় গিয়েছি, মনোহর ভাই সব ওখানেও বলে আসছি যে আমরা আপনাদের কাছে একটা লিস্ট দিচ্ছি, আপনারা অতি বিলম্বে আপনারা তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেন। আমাদের তরফ থেকে আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা জানাবো। এই।